কিছু কিছু পুরুষ মানুষ এরা বউয়ের কথা মোটে শুনতেই চায় না, বউয়ের কথা শুনতে ভালোই লাগে না। বউয়ের কথা কইলে মনে হয় যে বিষের কাঁটার মতো ওদের শরীরের জন্য বাঁধে। হ্যাঁ, বউয়ের কথা কইলে, ঘরের ভিতরে কথা কইলেই অশান্তি, কথা শুনতে মোটে ভালোই লাগে না। তা বলি কি দাদা ভাইয়েরা, তাহলে তো একটু বোবা মেয়ে বিয়ে করতে পারেন, তাহলে আর এত কথা শোনা লাগে না, এত অশান্তি ভোগ করা লাগে না। বোবা মেয়েও বিয়ে করবেন না, আবার কথাও শুনতে ভালো লাগে না, তাইলে কেমনে হবে? মেয়ে মানুষ সংসারের সমস্ত কাজ করে, সমস্ত দায়িত্ব একটা মেয়ে মানুষের ঘাড়ের উপরে থাকে, তারা তো একটু কথা বলবেই। তারা কথা না বলে কই যাবে? তারা তো একটু মুখ চালাবেই। মেয়ে মানুষ তো আর অন্য কিছু চালাতে পারে না, পারে তো মুখটা একটু চালাইতে, তাও যদি বন্ধ করে দেন মুখ চালানো, তাইলে কেমনে হয়? তারা যদি মুখ না চালাতে তো টিকতেই পারবে না সংসারে। মুখটাই তো একমাত্র অস্ত্র সংসার জীবনে টিকে থাকার। সেই মুখটাই যদি না হয় তো সংসারে টিকেই থাকতে পারবে না, যাবে কোথায় মেয়ে মানুষ? অন্য কিছু চালাইতে পারবে না, মুখও চালাইতে পারবে না, তাইলে কেমনে হইলো? মুখ চালাইলে তো খাইতে হইব জীবনে, মুখ না চালাইলে তো জীবনে টিকাই যাইব না, সংসারই তো করতে পারতো না মুখ না চালাইলে।